আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দুটি ভয়ঙ্কর মিশন করব। প্রথম মিশন হলো ইএমপি কালেক্ট করা। তো এই মধ্যরাতে আমাদের টিম নেমে পড়ে একটা স্পেশাল জাহাজের উদ্দেশ্যে, যেখানেই রাখা আছে ইলেকট্রিক ম্যাগনেটিক ডিভাইস। তো এইটা চুরি করার কারণই হলো, যখন আমরা হিউম্যান ল্যাবে রেড দিব, তখন ইলেকট্রিক যত কিছু আছে ল্যাবের ভিতর, সিকিউরিটি, সিসিটিভি যত কিছু আছে, সব কিছু আমরা এই ডিভাইসের মাধ্যমে শাটডাউন করে দিতে পারবো। তো এই জন্য আমি এবং আমার টিম মিলে যাত্রা শুরু করি special জাহাজে, যেখানে আমাদের এই ডিভাইসটি রাখা আছে সেটা চুরি করার জন্য।
The E M P is out at sea, but get over to El Burro Heights first. There's a boat there you can use as tender. Enjoy this moment of calm before the storm. There won't be an actual storm, according to my weather. The bad guys will crash into the sea. It'll be uplifting, but traumatic as well, so, uh, yeah. Enjoy the calm. You're coming up on the boat. Everyone on board, head out to sea.
তো চলে আসলাম আমরা বুটের কাছাকাছি, যে বুট দিয়ে আমাদের যাইতে হবে মাঝ সমুদ্রে সেই স্পেশাল জাহাজের কাছে। ওইখানে নিচেই রাখা আছে আমাদের বুট। ওই বুট দিয়ে আমাদের যাইতে হবে মাঝ সমুদ্রে এই স্পেশাল জাহাজের কাছে। তো আমার টিমমেট অলরেডি একজন আইসা পড়ছে বুটে, আমিও আইসা পড়ছি, আর আমার আরেকটা টিমমেট আসতেছে। তো ও আসার পরেই আমরা শুরু করব আমাদের এই ভয়ঙ্কর মিশনের যাত্রা। তো ওকে গাইস, আমাদের টিমমেট ওইটাও চলে আসছে। তো আমরা আস্তে আস্তে চলে এসেছি সেই মিলিটারি স্পেশাল শিপের কাছাকাছি, যেখানে রাখা আছে আমাদের সেই গুরুত্বপূর্ণ ডিভাইসটি।
তো এখনই আমরা জাহাজের ভিতর প্রবেশ করব। আর ওই ডিভাইসটি পাহারা দিতেছে অনেক সিকিউরিটি গার্ড, যেগুলারে আমাদের মারতে হবে। মারার পরই আমরা ডিভাইসটি কালেক্ট করতে পারবো, এছাড়া আমাদের হাতে আর কোনো রাস্তা নাই।
You see it? Aircraft carrier. Board and make your way up to the flight deck. When you find the Hydra with the E M P on it, bring it back to the base. How do we know it's on the ship? The crew leaked an inventory on the dark net. Put everything up for sale, the bastards. If we don't get this equipment, it'll go into the hands of the terrorists, not thieves. To the jet.
তো ভিতরে ঢুকে আমরা সব সিকিউরিটি যখন মেরে দেওয়ার পর, তো আমরা তো ভাবছিলাম যে আমাদের ডিভাইসটা আসলে ওইখানেই আছে, যে ডিভাইসটি নিয়ে আমরা আমাদের বুট নিয়ে আবার আমাদের যেই পথে আসছিলাম সেই পথে চলে যাব। কিন্তু তখনই আমাদের কাছে একটা মেসেজ আসে যে আসলে ডিভাইসটি যে জাহাজের উপর একটা ফাইটার জেটের ডেকে আছে, তো এখান থেকে আমাদের এটা কালেক্ট করতে হবে।
There's a supply room off the hangar bay if you need to stock up.
তো আমরা টেক্সট দেখার সাথে সাথেই আমরা আর একটুও লেট করিনি, আমরা সাথে সাথে জাহাজের উপর দিক রওনা দেই।
The Hydra's at the far end of the flight deck. It has vertical takeoff and landing capabilities, so whoever's flying better know how to get airborne.
তো জাহাজের উপর সব মিলিটারি আর্মিদের মারার পর আমরা হয়তো ভাবতেছিলাম যে এখন হয়তো আমাদের এইটা শেষ হইয়া গেছে, আমরা এখন নিরাপদ আছি। তখনই আমাদের সামনে আচমকা একটা অ্যালার্ম বাজে উঠে।
Enemy have the Hydra. We need friendlies airborne.
তখনই পুরো আকাশ ঘেরাও করে এয়ারফোর্স, পুরো আকাশ গর্জন দিয়ে উঠে এয়ারফোর্সের জেট বিমানের।
Zancudo six, down the jet. Down those jets before they down you. I am not pulling the E M P out of your wreckage.
তবুও আমরা কিন্তু হার মানি নাই, আমাদের টিমমেট সবগুলা জেট বিমানই আকাশে ধ্বংস করে দেয়। এরপরে আমি জেট বিমান একটা নিয়ে আমার গন্তব্যে রওনা দেই, আর আমার টিমমেটও হাইড্রা নামক যেটাতে আমাদের ডিভাইসটি রাখা আছে, যেটার ডেকে, সেটা নিয়েও ঠিকঠাক মতো গন্তব্যে চলে আসে।
অবশেষে আমাদের এই ডিভাইসটি নিয়ে আমরা আমাদের গন্তব্যে ঠিকঠাক মতোই পৌঁছালাম।
Ugh. People, go to work. E M P comes out of the jet, goes back into the four by four. We use the jet to make some money, destabilize an oil state, and we prep the Insurgent to go back into the Merryweather fleet. Now, you, we're moving on to phase two, and that means taking the Insurgent, once it's fitted with the E M P, and getting it into Humane Labs, so we can turn the lights on. Hey! Careful with that thing! It also means getting a Valkyrie attack chopper from, <laughs> well, this will teach him who to listen to, Merryweather Security at the Port of L S. Once we're done with that, we'll go back to your place, get started on that thing I know nothing about. Details are on your board. Your board at the apartment. Go!
E M P চুরি করার পর আমাদের মিশন কিন্তু শেষ হয়ে যায় নাই, এখনও আরেকটি গুরুত্বপূর্ণ মিশন রয়ে গেছে আমাদের জন্য, যেটা আমাদের যে কোনো মূল্যে করতেই হবে।
This whole town is full of dipshits. Asshole.
এখন আমি আর আমার টিম মিলে আমরা যাত্রা শুরু করছি মিলিটারির একটা গোপন ঘাঁটিতে, যেখানে রাখা আছে Valkyrie নামক সেই যুদ্ধ হেলিকপ্টারটি, যেটা আমাদের অনেক প্রয়োজন।
San Andreas base. Armed patrols, sniper units, and emergency response teams. Our best shot is moving fast and staying in front of them.
এটা আমাদের চুরি করতেই হবে। আমাদের এটা যে কোনো কিছুর বিনিময়ে এটা ছিনতাই করতেই হবে, শত্রুদের হাত থেকে এটা ছিনিয়ে নিতে হবে।
The Valkyrie attack chopper's got three gun placements. Minigun positions on either side and a large caliber explosive round gun in the co-pilot's seat.
তো এই Valkyrie helicopter ছিনতাই করার পরই আমাদের Final mission ready হবে human ল্যাবে ডাকাতির জন্য।
So, one of you will fly it, the other three will shoot. That's on the off chance there's anything to shoot other than seagulls.
এই Valkyrie হেলিকপ্টারটা ওরা ওদের একটা গোপন ঘাঁটিতে রাখছে।
Keep it two by two. Over.
আমরা প্রথমে স্যাটেলাইট ট্র্যাক কইরা লোকেশন বের করি, তারপর আমরা টিম মিলে সেই লোকেশনের উদ্দেশ্যে রওনা দেই। আমরা কিন্তু কাছাকাছি চলেই আসছি, আর একটু দূরই সেই ঘাঁটি যেখানে তাণ্ডব শুরু হবে একটু পরেই।
তারপর আমরা ফুল টিম মিলে ঢুকে পড়ি ঘাঁটিতে। ঢুকার পরই শুরু হয় গুলিবর্ষণ। চারপাশ দিকেই ছুটে আসে আমাদের দিকে গাড়ি, সেনাবাহিনী আর গুলি। তবু আমি আমার টিম পিছু হাঁটি না। আমরা ওদের মোকাবেলা করি এবং এক এক কইরা ওদের সব প্রতিরক্ষাই আমরা ঘুরিয়ে ফেলি।
Move on the chopper. One flying, the rest manning the guns.
এখন আস্তে আস্তে করে আমরা ওদের মেরে আমাদের সেই Valkyrie হেলিকপ্টারের কাছে যাইতে হবে। কিন্তু তখনই চলে আসে আমাদের সামনে একটা হেলিকপ্টার, যেটাতে ছিল অনেক অ্যাডভান্টেজ মেশিন গান লাগানো। তবু আমরা সেটা উড়িয়ে দেই। এরপর আমরা আস্তে আস্তে করে আমাদের সেই Valkyrie হেলিকপ্টারের দিকে আগাইতে থাকি। তখন আমাদের বিপদ কিন্তু শেষ হয়ে যায় নাই। হেলিকপ্টার ঘেরাও কইরা আছে অনেক সেনাবাহিনী। অবশেষে দেখা মিলল আমাদের সেই Valkyrie হেলিকপ্টার।
They've dispatched air units.
এইটা নিয়েই আমাদের এখন এইখান থেকে পালাইতে হবে।
Point and pull the triggers. You cannot bring bogeys back to us.
তবু এখন আমাদের বিপদ কিন্তু শেষ হয় নাই।
That bird's got a beacon Talons, but not many feathers, if you get me. It's well armed with barely any armor.
হেলিকপ্টার নিয়ে যখনই আকাশে উড়াল দেই তখনই শুরু হয় পিছন থেকে ধাওয়া।
Pilot, keep the other helos at a distance. Gunners, make your shots count.
পিছনে আসতেছে একের পর এক যুদ্ধ হেলিকপ্টার, যেগুলো থেকে মিসাইল ফায়ারিং অনবরতই চলতেই আছে। আমরা ওদের উপর পাল্টা আক্রমণ করি, একের পর এক হেলিকপ্টারই আকাশে ধ্বংস করে দেই।
You gotta clear the air before you come back. That's it. Clear skies. Good work. My people are waiting to babysit the bird just north of the Alamo Sea. Drop it and you're done.
অবশেষে আকাশেও যুদ্ধ করে আমরা আমাদের সেই ভেলকার হেলিকপ্টার নিয়ে আমাদের গন্তব্যের কাছেই চলে আসলাম।
Uh, we've collected quite a fleet for this op. A light armored personnel carrier.
The jump jet, now the attack chopper?
শেষমেশ ভ্যালকারি নিয়েই আমরা আমাদের ঘাঁটিতে চলে আসলাম।
Mess this up now.
এখন আমাদের কাছে ইএমপি আছে, ভ্যালকারি হেলিকপ্টার আছে। হিউম্যান ল্যাবে হামলার জন্য এখন আমরা প্রস্তুত আছি, এখন শুধু সময়ের অপেক্ষা।
তো নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে ইএমপি ভ্যালকারি দিয়ে হিউম্যান ল্যাবে আক্রমণ করি।
Okay, we got it from here.
তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফিজ।